আজকে আমরা ভয়ঙ্কর একটা বিপদের মধ্যে পড়ছিলাম। দেখেন আমাদের চুলাটা আগুন ধরে সব কিছু পুড়ে গেছে চুলাটার, আর আল্লাহ বাঁচাইছে আমাদের।
এখন কিনতে আসছি, চুলা কিনতে আসছি, চুলা বের করতেছে।
এই তো দেখতে পাচ্ছেন আমাদেরকে চুলা দেখাচ্ছে একের পর এক, দেন কালার পছন্দ করতেছি। আর এই লাল কালো এটা বেশ ভালো লাগছিল। আর এই লালটা মোবাইলে মনে হচ্ছিল ভিডিওতে বেশি সুন্দর দেখা যায়, তবে আমার সাথে আমার ছোটো কাকা গেছিলো, সে বলছিল যে কালো আর লালটা ভালো লাগে। আমি বলছিলাম এই লালটা একদম লাল, দেন এটা বেশি ভিডিওতে সুন্দর দেখা যায়। আর লামিয়াও বলছিল যে কালো লালটা মোটামুটি সুন্দর দেখা যায়, তবে লালটা বেশি সুন্দর দেখা যায়। তবে সবশেষে ওই পাশে যে লাল চুলাটা এইটা বেশি পছন্দ করছিল আমার ছোটো চাচা। দেন আমি বলছিলাম এটার দাম বেশি চেয়েছিল ওরা, 3500 টাকার মতো মেবি এরকম চাইছিল এক চুলা। আর লালটা ছিল 2500 টাকা, টোটাল 2500 টাকায় আমি আনছি লালটা। আর বাসায় আনার পরে এই যে আমরা এখন চুলাটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমি বলছিলাম ভিডিওতে যে এখানে পুরো একদম এরকম হয়ে গেছে, ভয় মানে আমরা আতঙ্কে জুনাইদকে লামিয়াকে বলতেছিলাম যে বাসা থেকে বের হ বের হ, মানে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম হঠাৎ করে। এরকম কখনো আমার সাথে হয়নি, আজকে প্রথম হয়েছে। আর এই চুলাটাও দেখাচ্ছি, আর এটা হলো মেমো, চুলাটার যে মেমো দিয়েছে কাগজপত্র। তো জানে না দোকানদার দাম বেশি কম নিচ্ছে কিনা, তবে দোকানদার বললো যে আমরা অনেক কম নিই, অন্য জায়গায় বেশি নেয়, এই সেই অনেক কথাই বলছিল। আর আমার পাইপটা ওরা চেঞ্জ করে দিচ্ছে। এই যে পাইপ, আগের পাইপটা আমার কাছে অনেক ভালো ছিল, মজবুত ছিল, তবে এই পাইপটা তেমন একটা ভালো মনে হচ্ছে না। তারপর পাইপটা নিয়ে আসলাম এই তো। আর এখন এই যে চুলাটা খুলতেছি আমি এখানে পুরো ভয়েসটা দিতে পারতাম। দেন আমি যখন চুলাটা খুলতেছিলাম মাগরিব আজানের সময় আমার এই কাহিনীটা হয়েছে। তো মাগরিবের আজানের পর পরে আর কি আমি চুলা কিনতে গেছি নামাজের পর। তো যাই আসতে আসতে আমার এশার আজান দিয়ে দিচ্ছে অলরেডি। এশার আজানের শব্দ হচ্ছিলো আজানের, তাই ভয়েসটা আমি আসলে নিজের মুখে দিয়ে দিলাম আর কি। র ভয়েস শুনতে পেলেন না আপনারা। র ভয়েসটা আসলে শুনতে আমার কাছেও ভালো লাগে, কারণ শব্দ টব্দ সব কিছু আসে। দেন আমি আসলে বলে দিচ্ছিলাম সবাই সাবধান থাকবেন, গ্যাসের চুলা আসলে বিপজ্জনক। যারা আমরা আসলে সিলিন্ডার ব্যবহার করি সবসময় আসলে আতঙ্কই কাজ করে, সিলিন্ডার ব্যবহার না করাই সবথেকে উত্তম। এখন কি করবো আসলে, আমাদের এখানে তো লাইনের গ্যাস নেই, সিলিন্ডারই ব্যবহার করতে হয়। আর এই সিলিন্ডারের জন্য এই যে দেখেন কত প্যারা নিতে হয়। এখন এই পাইপটা জানি না, আল্লাহ মাফ করুক, পাইপটা আবার চেঞ্জ করবো। ইঁদুরে কাটলে টাটলে, আবার ইঁদুর থাকে, আমরা যেহেতু বাসায় থাকি না। আর আমাদের এই বাসাটা দেখে তোমরা অনেকেই অনেক রকমের কথা বলো, তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমি এই পরিবেশে থাকি, এমনই আমার বাসা। তোমাদের যার ভালো লাগে আমাকে সাপোর্ট করো, যার ভালো লাগে না তো <clears throat> সেও সাপোর্ট করতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে হয়তো। আর এটাই আমাদের বাসা, এটা আমাদের নিজেদের বাসা, এটা আমার। আল্লাহ হাফেজ।